সেই পাঙ্খাস। কি পরিমাণ দর্শক আজকে ডিসি লেগে খেলা দেখতে আসছেন দেখুন। প্রচুর শিকারী, প্রচুর দর্শক, সবাই খেলা উপভোগ করতেছেন। বড় মাছ শিকার হলে এখানে 15 লক্ষ টাকা প্রথম পুরস্কার পাবেন।
টাকা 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 খালি টাকা।
বড় ভাইরা কোন জায়গাতে আসছেন আপনারা?
হ্যাঁ, টাঙ্গাইল টাঙ্গাইল
চট্টগ্রামের টাঙ্গাইল ডিসি লেগে চট্টগ্রামের বিখ্যাত শিকারীরা।
টাঙ্গাইল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে মৎস্য শিকারে চলে আসলাম টাঙ্গাইল জেলা লেক, যেটি ডিসি লেক নামে পরিচিত। এখানে আজকে ৭০,০০০ টাকা প্রত্যেকটি মাছা মূল্যে মৎস্য শিকার চলতেছে। প্রত্যেকটি মাছায় দুটি তিনটি করে ছিপ ফেলতে পারবেন শিকারীগণ। এখানে লাড্ডু টোপের খেলা হচ্ছে। মোট ৯৮টি মাছায় খেলা। আজকে প্রাইজের খেলা। প্রথম পুরস্কার ১৫ লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার ৭.৫ লক্ষ টাকা। এভাবে মোট ১২টি পুরস্কারের আয়োজন করেছেন। তো চলছে শিকার। এখানে যিনি সবচেয়ে বড় মাছটি শিকার করতে পারবেন উনি পেয়ে যাবেন ১৫ লক্ষ টাকা। আজকে মোটামুটি ভালোই হিট পাচ্ছেন শিকারীগণ। দেখা যাক কে পান ১৫ লক্ষ টাকার সেই পুরস্কার। সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। অসাধারণ একটি হিট পেয়ে গেছেন শিকারী ভাই।
আরে ভাই, মানে সামনে একজন বিশাল বড় মাছ উঠেছে, বিশাল বিশাল বড় মাছ উঠেছে।
টাঙ্গাইল ডিসি লেক চলছে শিকার, পুরা
ও হিট দেন না ভাই, ছাড়ছে ছাড়ছে ভাই, ছাড়ছে ছাড়ছে, দেখা যাক বড় মাছ, বিশাল বড় মাছ।
চলছে শিকার। টাঙ্গাইল ডিসি লেক ৭০,০০০ টাকা।
আমাদের এই পাড়ার একখানা বড় মাছ কাউন্টার সদস্য ওখানে দিকে যাচ্ছে, আপনারা দয়া করে কেউ দিবেন না, আপনারা দয়া করে অপেক্ষা করবেন, সহযোগিতা করবেন। ওটাই যাবো সামনে শুক্রবার। হ্যাঁ যাবো,
ভাই গতবার প্রথম পুরস্কার নিয়েছিলেন উনি, দেখা যাক আবারও আজকে নিয়ে দ্বিতীয় পারে, দেখা যাক।
মাছ আমরা এখনো দেখতে পাইনি, মাছ এখনো দূরে।
এখন আমরা মাছটি দেখতে পাইনি।
এই যে কাছে চলে আসছে, দেখা যাক কি মাছ।
কিন্তু ইতিমধ্যে পানিতে নেমে গেছে। দর্শক বন্ধুরা,
কাছে চলে আসছে, মাছটি এখনো বাসাতে পারেনি।
ও বড় মাছ লাঠি হতে পারে। দেখেন অনেক দর্শক জমা হয়েছে মাছটিকে দেখার জন্য, অনেক দর্শক, মাশাআল্লাহ।
অনেক দর্শক জড়ো হয়েছেন, শিকারী ভাইজান দৌড়াচ্ছে, তারা সাথেই থাকুন, দেখতে থাকুন।
এমন হতা দিছিলেন পাওয়ার।
এই রিপন ভাই, ডিঙিটা সরান।
আমি তো পাওয়ার দিবার নাই করলাম, নিবার না করলাম বারবার। তখন বাজে চার তিনটা হিট, তিন নামাজ। আমি দেবের উপরে ছাড়া কোনো বসাবে না।
অনেক লোক এক মাছের খেলা দেখতেছেন।
ওরে মাশাআল্লাহ, বিশাল বড় মাছ,
ওরে দারুণ সাইজের মাছ, দেখা যাক হয়তো এই মাছটি হয়ে যেতে পারে প্রথম।
দেখা যাক।
ওরে সেই পাঙ্খাস, বিশাল পাঙ্গাস।
পাঙ্গাস মাছ কিন্তু কোনো পুরস্কারের আওতায় নেই, অথচ
ও পাঙ্গাস নাকি পুরস্কারের আওতায় নাই।
শিকারী ভাই অবাক, এটা কোনো পুরস্কার আয়ত্তে নাই। হ্যাঁ, ওটা ওটা আরো বড়।
এই যে চট্টগ্রামের বিখ্যাত শিকারী, দুই পাশে দুই হিট, একটি কি মাছ এবং কত বড় মাছ। শিকারী পানিতে নেমে গেছেন মাছা থেকে নেমে, আশা করা যায় অনেক বড় মাছ। ও এই মাছের এত শক্তি,
3 কেজি আন্দাজ মাছটি হবে, 3 কেজির মতো আন্দাজ মাছটি হবে।
দেন সাবাস, মাশাআল্লাহ, সফল শিকারী। কাতলা মাছ, চট্টগ্রামের বিখ্যাত শিকারীদের শিকার। কি মাছ এবং কত বড় মাছ আমরা এখনো দেখতে পাইনি মাছটি। বন্ধুরা সাথে থাকুন। ঘুরে গেছে সব। চট্টগ্রামের প্রচুর শিকারী আসছে এখানে, অনেকগুলা মাছা নিয়েছেন তারা। ওরে দারুণ সাইজের রুই মাছ,
ওরে মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, অবশেষে মাছটি ক্যাচিং হয়ে গেল।
অসাধারণ একটি রুই মাছ। সাবাস, সফল শিকারী, বিশাল সাইজের রুই। ওরে বিশাল রুই, রুই রুই, দারুণ সাইজের।
মাশাআল্লাহ, বিশাল বড় রুই মাছ, রুই রুই পুরস্কারে যাইবো মানে।
ওই যে চলে আসতেছে মাপের জন্য। বড় রুই মাছ, বিশাল রুই। ও বিগ সাইজ। ওই কই, ওই কই, ওই কই, ওই কই, ওই কই, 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 এই যে
অনেক বড় রুই মাছ,
চালু করেন, চালু করেন।
অনেক বড় রুই মাছ, 7 প্লাস হবে।
এই যে ওজন
7 প্লাস 7 প্লাস হবে।
একটু সামনে রেখে
কাসেম ভাই একটু পিছনে তো যাওয়ার সময় এই দেখতে পাচ্ছেন মাছটি,
এই যে নওশাদ ভাই বলছিল 7 প্লাস হবে, এবং কি বলছিল পানিতে না দেখার আগে রুই মাছ
অনেক বড় রুই।
বড় একটা রুই মাছ, কত কেজি হয় দেখা যাক।
দেখতে পাচ্ছেন দর্শক, আসলে মাছটি
দেখা যাক কত কেজি হয়। এই দেখতে পাচ্ছেন ওজন জন্য
6.5 না
দেখেন দর্শক, কয় কেজি দেখি?
ওহো মুরব্বি লড়িস না।
মুরব্বী লড়িও না মুরব্বী।
না
দেখুন কাটাটা কত কত?
6 কেজি 600, 6 কেজি 600। লোক এটা সরান তো।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আপনি একটু এটা নিয়ে দাঁড়ান।
থাকবো এবং আমরা
এই যে ভাই 15 লাখ টাকা পুরস্কার নিয়ে যাচ্ছে।
যথারীতি এটা নোয়াখালী থেকে এসেছেন। আমাদের দ্বিতীয় পুরস্কার গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তিনি 96।